জান্নাত এমন একটা জায়গা রে যুবক, যেই জায়গার মধ্যে কোনো কষ্ট নাই, বরং ওই জায়গার মধ্যে বান্দা ঢুকবে। মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। আল্লাহ বলবেন, ও জান্নাতীর দল, তোর কি মনে চায় চাও, আমি আল্লাহ তাআলা তোর জন্য ব্যবস্থা করে দেব। কারণ দুনিয়াতে কষ্ট করেছো, আমি আল্লাহ আজকে তোকে দিব তোকে নিয়ামত, আমি আল্লাহ তোকে আজকে তোমাকে শান্তি দান করব। কেমন শান্তি? বান্দা যেই যে শান্তি শুরু হবে আর কোনোদিন শান্তি শেষ হবে না। এরে আল্লাহর বান্দা, খজির আলাইহিস সালাম, কেউ বলেন তিনি নবী, আসল কথা হলো তিনি কোনো নবী না, বরং আল্লাহ তাআলা খজিরকে এমনিতেই দামি বানায় দিয়েছে। কেমন দাম? খজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জায়গায় বসতেন, আমার আল্লাহ চতুর্পাশটা সবুজ ঘাস দিয়া ভরপুর করে দিত। খজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বসার পর চতুর জায়গায় মানুষ বসে যাইত ইলমে দ্বীন অর্জন করার জন্য। খজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক আল্লাহর বান্দা আসিয়া বলে, হযরত, আমি সবচাইতে সুখী হতে চাই। খজির আলাইহিস সালাম বলে, না না, সবচাইতে সুখী হতে পারবা না, কারণ মানুষের জীবনে সুখও আসবে, কষ্টও আসবে। এমন হবে না যে তোমার জীবনে কোনোই কষ্ট হবে না, বরং কিছু যদি সুখ হয় কিছু কষ্ট তার সাথে থাকবে। আল্লাহর বান্দা মানতে নারাজ, বলে, না খজির, আমি সবচাইতে সুখী হতে চাই। খজির বলেন, কার মতো হতে চাও? একটু আমাকে দেখাও কার মতো হতে চাও। এবার আল্লাহর বান্দা হাঁটতেছেন আর চলতেছেন, হঠাৎ করে তাকায় দেখতে পান এক আল্লাহর বান্দা অনেক নিয়ামত, তার বিশাল বড় প্রাসাদ, বাড়ি গাড়ির কোনো অভাব নাই। মনে মনে বড় চিন্তা, যদি আমি এই লোকটার মতো হইতে পারতাম, আমি খজির আলাইহিস সালামকে বলবো আমি তার মতো হব।
যদি আমি এই লোকটার মতো হইতে পারতাম, আমি খজির আলাইহিস সালামকে বলবো আমি তার মতো হব।
পরক্ষণে চিন্তা হইল, আর একটু সামনের দিকে আগায়, দেখি না আরো এর চাইতে ভালো মানুষ আছে কিনা, এর চাইতে আরো সুখী আছে কিনা।
পরক্ষণে চিন্তা হইল, আর একটু সামনের দিকে আগায়, দেখি না আরো এর চাইতে ভালো মানুষ আছে কিনা, এর চাইতে আরো সুখী আছে কিনা।
আল্লাহর বান্দা আরো সামনের দিকে আগায়।
আল্লাহর বান্দা আরো সামনের দিকে আগায়, সামনের দিকে আগানোর পর আল্লাহর বান্দা আরেক আল্লাহর বান্দাকে তাকায় দেখতে পায়, যেই বান্দাকে আগে দেখছে এর চাইতে আরো উন্নত আরেকজন রে পাইছে।
সামনের দিকে আগানোর পর আল্লাহর বান্দা আরেক আল্লাহর বান্দাকে তাকায় দেখতে পায়, যেই বান্দাকে আগে দেখছে এর চাইতে আরো উন্নত আরেকজন রে পাইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যত বড় লোক তার উপর আরো বড় লোক আছে না নাই?
যত বড় লোক তার উপর আরো বড় লোক আছে না নাই?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এরে আল্লাহর বান্দা মনে মনে ভাবতেছে আমি ওর মতো হব,
এরে আল্লাহর বান্দা মনে মনে ভাবতেছে আমি ওর মতো হব,
ওর মতো আমি বড় লোক হয়ে যাব।
ওর মতো আমি বড় লোক হয়ে যাব।
কিন্তু না না, আবার চিন্তা হলো আরো সামনের দিকে আগায়।
কিন্তু না না, আবার চিন্তা হলো আরো সামনের দিকে আগায়, আরো সামনের দিকে আগানোর পরে দেখে আরো ভালো অবস্থা, কোনো বডিগার্ডের অভাব নাই, সিকিউরিটি গার্ডের অভাব নাই, খাদেমের অভাব নাই, এত সুন্দর।
আরো সামনের দিকে আগানোর পর দেখে আরো ভালো অবস্থা, কোনো বডিগার্ডের অভাব নাই, সিকিউরিটি গার্ডের অভাব নাই, খাদেমের অভাব নাই, এত সুন্দর। আল্লাহর বান্দা মনে মনে ভাবলো এর মতোই আমি হব।
আল্লাহর বান্দা মনে মনে ভাবলো এর মতোই আমি হব।
খজিরকে বলবো আমাকে যেন আল্লাহ এমন বানায়।
খজিরকে বলবো আমাকে যেন আল্লাহ এমন বানায়।
এমন সময় মনে মনে বড় চিন্তা, আমি যে খজিরকে বলবো এর আগে আমি তারে জিজ্ঞাসা করে নেই তার হালত।
এমন সময় মনে মনে বড় চিন্তা, আমি যে খজিরকে বলবো এর আগে আমি তারে জিজ্ঞাসা করে তার হালত।
লোকটারে বলতেছে, ভাই তুমি কেমন আছো আমাকে একটু বলো, তোমার মতো এমন সুখী আমি হতে চাই।
লোকটারে বলতেছে, ভাই তুমি কেমন আছো আমাকে একটু বলো, তোমার মতো এমন সুখী আমি হতে চাই।
আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, রে ভাই, আল্লাহর কসম তোমাকে অনুরোধ করে বলতেছি বাবা, আমার মতো হতে যাইও না, আমার মতো হতে চাইলে তুমি মরবা।
আল্লাহর বান্দা ডাক দিয়ে ভাই, আল্লাহর তোমাকে অনুরোধ করে বলতেছি বাবা, আমার মতো হতে যাইও না, আমার মতো হতে চাইলে তুমি মরবা।
কেন বান্দা এই কথা বলতেছো?
কেন বান্দা এই কথা বলতেছো?
কারণ তুমি কত সুখী।
কারণ তুমি কত সুখী।
বলে না না, আমি কেমন সুখী তুমি শুনতে চাও?
বলে না না, আমি কেমন সুখী তুমি শুনতে চাও?
বলে আমাকে একটু শোনাও না।
বলে আমাকে একটু শোনাও না।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, রে ভাই, আমার পুরুষত্ব নাই, আমার যখন পুরুষত্ব নষ্ট হয়ে গেছে, এই সুযোগে আমার স্ত্রীর সাথে আমার মন্ত্রী সম্পর্ক করেছে।
আল্লাহর বান্দা ডাক দিয়ে ভাই, আমার পুরুষত্ব নাই, আমার যখন পুরুষত্ব নষ্ট হয়ে গেছে, এই সুযোগে আমার স্ত্রীর সাথে আমার মন্ত্রী সম্পর্ক করেছে।
এই যে বাচ্চাগুলো তাকায় দেখতে পাও, একটা বাচ্চাও আমার না, এই সবগুলো বাচ্চা আমার মন্ত্রী।
এই যে বাচ্চাগুলো তাকায় দেখতে পাও, একটা বাচ্চাও আমার না, এই সবগুলো বাচ্চা আমার মন্ত্রী।
মোমিন जो ফিদা নকশ কফে পায়ে নবী হো,
মোমিন ফেদা নকশে কফে পায়ে নবী হো,
मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसके सफीना, तूफान से निकल जाएगा फिर उसके सफीना। आशिक हो बरादर शहनशाह दो आलम, आशिक हो बरादर शहनशाह दो आलम, मिश्कों से ज़ियादा मुबारक उनका पसीना, मिश्कों से ज़ियादा मुबारक उनका पसीना। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
পূর্ব শ্যামপুর
পূর্ব শ্যামপুর
আকবরিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত
আকবরিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত
আজকের এই মহতি মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ উলামায়ে কারাম, মুরব্বিয়ান ইজাম,
আজকের এই মহতি মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম,
যুবক ভাইয়েরা, স্নেহের মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা ও বোনেরা,
যুবক ভাইয়েরা, স্নেহের মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা ও বোনেরা,
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ মায়া করে, মহব্বত করে, ভালোবেসে বেহেশতের বাগান, জান্নাতের বাগানে আমাদেরকে বসায় রাখছেন।
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ মায়া করে, মহব্বত করে, ভালোবেসে বেহেশতের বাগান, জান্নাতের বাগানে আমাদেরকে বসায় রাখছেন।
খুশি না বেজার?
খুশি না বেজার?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
হুজুর চমৎকার আলোচনা করতেছিলেন, যদিও আসছি অনেক আগে, আমি আসার পরেই হুজুর উঠে গেছেন।
হুজুর চমৎকার আলোচনা করতেছিলেন, যদিও আসছি অনেক আগে, আমি আসার পরেই হুজুর উঠে গেছে।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
এক একজনের জবানে আল্লাহ এক একটা মধু দান করেছেন।
এক একজনের জবানে আল্লাহ এক একটা মধু দান করেছেন।
আনসারী রহমতুল্লাহ আলাইহির কণ্ঠে এতক্ষণ আপনারা বয়ান শুনেছেন।
আনসারী রহমতুল্লাহ আলাইহির কণ্ঠে এতক্ষণ আপনারা বয়ান শুনেছেন।
চলে গেছেন দুনিয়া থেকে, কিন্তু তার
চলে গেছেন দুনিয়া থেকে, কিন্তু তার
একটা গুণ, কোরআনের একটা মজা রেখে গেছেন।
একটা গুণ, কোরআনের একটা মজা রেখে গেছেন।
কোরআনের আওয়াজের মধ্যে যেই মজা, এই মজাটা দুনিয়ার অন্য কোনো আওয়াজে নাই।
কোরআনের আওয়াজের মধ্যে যেই মজা, এই মজাটা দুনিয়ার অন্য কোনো আওয়াজ না।
ঠিক না বে ঠিক বলে? ঠিক বলে। এইভাবে অন্য কিছু বললে কিন্তু দিনদার মানুষকে একত্রিত করতে পারত না,
এইভাবে অন্য কিছু বললে কিন্তু দিনদার মানুষকে একত্রিত করতে পারত না।
কিন্তু কোরআনের আলোচনা এতই মজার যে, কারণ কোরআনটাই তো মজা, কথা কন না কেন?
কিন্তু কোরআনের আলোচনা এতই মজার যে, কারণ কোরআনটাই তো মজা, কথা কন না কেন?
কোরআনই মজার জিনিস।
কোরআনই মজার জিনিস।
এজন্য কোরআনকে সামনে রেখে যত আলোচনা করা হয়, মানুষ ঘন্টার পরে ঘন্টা শুনতে চায়।
এজন্য কোরআনকে সামনে রেখে যত আলোচনা করা হয়, মানুষ ঘন্টার পরে ঘন্টা শুনতে চায়।
কেন?
কেন?
বলে এটা হলো কালামের আলোচনা, যেই কালামের তুলনা হয় না, আল্লাহ নিজেই যেই কালামের তেলাওয়াত শুনতে চান।
বলে এটা হলো কালামের আলোচনা, যেই কালামের তুলনা হয় না, আল্লাহ নিজেই যেই কালামের তেলাওয়াত শুনতে চান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই শুনতে চান।
আল্লাহ নিজেই শুনতে চান।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের মধ্যে আমার নবী তেলাওয়াত করবেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের মধ্যে আমার নবী তেলাওয়াত করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান জাবুরের কিতাব, জাবুরের কিতাবের তেলাওয়াত শোনার জন্য পশু পাখিগুলো হযরত দাউদ নবীর সাথে ঝুমতে থাকতো।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান জাবুরের কিতাব, জাবুরের কিতাবের তেলাওয়াত শোনার জন্য পশু পাখিগুলো হযরত দাউদ নবীর সাথে ঝুমতে থাকত।
কিন্তু কোরআন তেলাওয়াত সেই জাবুরের কিতাবের মতো নয়, বরং তার চেয়ে আরো সুন্দর।
কিন্তু কোরআন তেলাওয়াত সেই জাবুরের কিতাবের মতো নয়, বরং তার চেয়ে আরো সুন্দর।
পৃথিবীর ইতিহাসে বহু ঘটনা আছে, শুধু কোরআন তেলাওয়াত শুনেই মুসলমান হয়ে গেছে।
পৃথিবীর ইতিহাসে বহু ঘটনা আছে, শুধু কোরআন তেলাওয়াত শুনেই মুসলমান হয়ে গেছে।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজাল সুতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বাখা কুরআন কালামুল্লাহ বসুনা, কদিমাস্তি কদিমাস্তি নই নজরে বলেন আল্লাহু আকবার। জরুরত ছাড়া যদি উঠেন তাহলে গুনাহ হবে।
জরুরত ছাড়া যদি উঠেন তাহলে গুনাহ হবে।
আপনি এখান থেকে আইসা চলে যাবেন, ঘুমায়া যাবেন।
আপনি এখান থেকে আইসা চলে যাবেন, ঘুমায়া যাবেন।
বলেন তো যেই লোকটা নারায়ণগঞ্জ থেকে আসলো সে গিয়া ঘুমাবে কখন?
বলেন তো যেই লোকটা নারায়ণগঞ্জ থেকে আসলো সে গিয়া ঘুমাবে কখন?
সেই লোক গিয়ে ঘুমাবে কখন?
সেই লোক গিয়ে ঘুমাবে কখন?
কোরআনের মাহফিল থেকে এইভাবে উঠা, এটা আদবের খেলা।
কোরআনের মাহফিল থেকে এইভাবে উঠা আদবের খেলা।
কি বলেন? আমি তো শুরুতেই বলেছি এ জায়গায় বসতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি বলেন? আমি তো শুরুতেই বলেছি এ জায়গায় বসতেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আমরা যারা নিচে বসে আছি আমার চেয়ে আপনারা অনেক ভালো, কিন্তু এই জায়গায় বসতেন সাহাবীরা, ঠিক না বে ঠিক বলেন?
আমরা যারা নিচে বসে আছি আমার চেয়ে আপনারা অনেক ভালো, কিন্তু এই জায়গায় বসতেন সাহাবীরা, ঠিক না ঠিক বলেন?
কিন্তু সাহাবী নাই, নবীও নাই।
কিন্তু সাহাবী নাই, নবীও নাই।
এজন্য আমরা এক শ্রেণীর লোককে এই দায়িত্ব দেওয়া হয়েছে, অধম আল্লাহ দায়িত্ব দিয়েছেন।
এজন্য আমরা এক শ্রেণীর লোককে এই দায়িত্ব দেওয়া হয়েছে, অধম আল্লাহ দায়িত্ব দিয়েছেন।
তবে হক্কানি আলেম ওলামাদের চেহারার দিকে তাকায় থাকলেও সগীরা গুনাহগুলো মাফ।
তবে হক্কানি আলেম ওলামাদের চেহারার দিকে তাকায় থাকলেও সগীরা গুনাহগুলো মাফ।
হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেন, কেউ যদি মহাব্বতের নজরে তাকায় থাকে, আল্লাহ তাকে বা তার পরিবারের কাউকে না কাউকে খাজা মঈনুদ্দিন চিশতি বা আব্দুল কাদের জিলানীর মতো বানায়।
হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেন, কেউ যদি মহাব্বতের নজরে তাকায় থাকে, আল্লাহ তাকে বা তার পরিবারের কাউকে না কাউকে খাজা মঈনুদ্দিন চিশতি বা আব্দুল কাদের জিলানীর মতো বানায়।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
हकीकत से दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
नमी गोयाम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, मिक़माशुक नुक़रह फरजिंदज़ान।
नबी के दुनिया के बाशी जिससे दुनिया
এরে নবীর আশিক উম্মতের দল, মানুষের জীবন এমন কারো নাই যেই মানুষের জীবনে শুধু সুখ আর সুখ, কোনো অশান্তি নাই। পৃথিবীতে তালাশ করে এমন কোন মানুষ পাবি না যেই মানুষটার কোনো কষ্ট নাই। ঠিক না বেঠিক? যদি একটা সুখ আছে আরেকটা কষ্ট আছে। আজকে যদি শান্তি হয় কালকে অশান্তি। ও যুবক, কেন এই হালাত? আল্লাহ ডাক দিয়া বলে, ও গোলাম, কারণ দুনিয়াটা এমন জায়গা যেই জায়গায় আমি আল্লাহ সুখ দান করেছি, যেই জায়গায় আমি আল্লাহ কষ্ট দিয়েছি। আর জাহান্নাম এমন একটা জায়গা যেই জায়গার মধ্যে সুখ নাই, কষ্ট আর কষ্ট আছে। কথা কোন ঠিক কিনা?
জান্নাত এমন একটা জায়গা রে যুবক, যেই জায়গার মধ্যে কোনো কষ্ট নাই, বরং ওই জায়গার মধ্যে বান্দা ঢুকবে। মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। আল্লাহ বলবেন, ও জান্নাতীর দল, তোর কি মনে চায় চাও, আমি আল্লাহ তাআলা তোর জন্য ব্যবস্থা করে দেব। কারণ দুনিয়াতে কষ্ট করেছো, আমি আল্লাহ আজকে তোকে দিব তোকে নিয়ামত, আমি আল্লাহ তোকে আজকে তোমাকে শান্তি দান করব। কেমন শান্তি? বান্দা যেই যে শান্তি শুরু হবে আর কোনোদিন শান্তি শেষ হবে না। ওই যায় আর আল্লাহ যায়, হ্যাঁ পেশাব করতে যাবে। আল্লাহ কবুল করেন, জোরে কোনা আমি, আরো জোরে বলেন আমি। এরে আল্লাহর বান্দা খজির আলাইহিস সালাম, কেউ বলেন তিনি নবী, আসল কথা হলো তিনি কোনো নবী না, বরং আল্লাহ তাআলা খজিরকে এমনিতেই দামি বানায় দিয়েছে। কেমন দাম? খজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জায়গায় বসতেন, আমার আল্লাহ চতুর্পাশটা সবুজ ঘাস দিয়া ভরপুর করে দিত। খজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বসার পর চতুর জায়গায় মানুষ বসে যাইত ইলমে দ্বীন অর্জন করার জন্য। খজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক আল্লাহর বান্দা আসিয়া বলে, হযরত, আমি সবচাইতে সুখী হতে চাই। খজির আলাইহিস সালাম বলে, না না, সবচাইতে সুখী হতে পারবা না, কারণ মানুষের জীবনে সুখও আসবে কষ্টও আসবে। এমন হবে না যে তোমার জীবনে কোনোই কষ্ট হবে না, বরং কিছু যদি সুখ হয় কিছু কষ্ট তার সাথে থাকবে। আল্লাহর বান্দা মানতে নারাজ, বলে না খজির, আমি সবচাইতে সুখী হতে চাই। খজির বলেন, কার মতো হতে চাও একটু আমাকে দেখাও, কার মতো হতে চাও। এবার আল্লাহর বান্দা হাঁটতেছেন আর চলতেছেন, হঠাৎ করে তাকায়া দেখতে পান এক আল্লাহর বান্দা অনেক নিয়ামত, তার বিশাল বড় প্রাসাদ, বাড়ি গাড়ির কোনো অভাব নাই। মনে মনে বড় চিন্তা, যদি আমি এই লোকটার মতো হইতে পারতাম, আমি খজির আলাইহিস সালামকে বলবো আমি তার মতো হব। পরক্ষণে চিন্তা হইল, আর একটু সামনের দিকে আগায়, দেখি না আরো এর চাইতে ভালো মানুষ আছে কিনা, এর চাইতে আরো সুখী আছে কিনা। আল্লাহর বান্দা আরো সামনের দিকে আগায়, সামনের দিকে আগানোর পর আল্লাহর বান্দা আরেক আল্লাহর বান্দাকে তাকায় দেখতে পায়, যেই বান্দাকে আগে দেখছে এর চাইতে আরো উন্নত আরেকজন রে পাইছে। সুবহানাল্লাহ। যত বড় লোক তার উপর আরো বড় লোক আছে না নাই? আরো জোরে বলেন। এরে আল্লাহর বান্দা মনে মনে ভাবতেছে আমি ওর মতো হব, ওর মতো আমি বড় লোক হয়ে যাব। কিন্তু না না, আবার চিন্তা হলো আরো সামনের দিকে আগায়, আরো সামনের দিকে আগানোর পর দেখে আরো ভালো অবস্থা, কোনো বডিগার্ডের অভাব নাই, সিকিউরিটি গার্ডের অভাব নাই, খাদেমের অভাব নাই, এত সুন্দর। আল্লাহর বান্দা মনে মনে ভাবলো এর মতোই আমি হব। খজিরকে বলবো আমাকে যেন আল্লাহ এমন বানায়। এমন সময় মনে মনে বড় চিন্তা, আমি যে খজিরকে বলবো এর আগে আমি তারে জিজ্ঞাসা করে নেই তার হালত। লোকটারে বলতেছে, ভাই তুমি কেমন আছো আমাকে একটু বলো, তোমার মতো এমন সুখী আমি হতে চাই। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, রে ভাই, আল্লাহর কসম তোমাকে অনুরোধ করে বলতেছি বাবা, আমার মতো হতে যাইও না, আমার মতো হতে চাইলে তুমি মরবা। কেন বান্দা এই কথা বলতেছো? কারণ তুমি কত সুখী। বলে না না, আমি কেমন সুখী তুমি শুনতে চাও? বলে আমাকে একটু শোনাও না। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, রে ভাই, আমার পুরুষত্ব নাই, আমার যখন পুরুষত্ব নষ্ট হয়ে গেছে, এই সুযোগে আমার স্ত্রীর সাথে আমার মন্ত্রী সম্পর্ক করেছে। এই যে বাচ্চাগুলো তাকায় দেখতে পাও, একটা বাচ্চাও আমার না, এই সবগুলো বাচ্চা আমার মন্ত্রী।
নাউজুবিল্লাহ কইলেন, আরো জোরে কন।
আরো জোরে কন।
সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতার আজ সদ সালা তাআত বেরিয়া, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত।
সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালা তাআত বেরিয়া, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের।
আল্লাহর বান্দা বড় অবাক, খাজির আলাইহিস সালামের কাছে হাজির।
খিজির আলাইহিস সালামের কাছে হাজির, ডাক দিয়া বলে, হযরত, এমন কোন সুখী মানুষ আমি পাই নাই যার কোনো কষ্ট নাই।
ডাক দিয়া বলে, হযরত, এমন কোন সুখী মানুষ আমি পাই নাই যার কোনো কষ্ট নাই। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও গোলাম, আমি তো তোমাকে আগেই বলেছি সবচাইতে সুখী মানুষ কেউ নাই, তবে তুমি যদি সবচাইতে সুখী হতে চাও, আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ তাআলা যেন তোমাকে এমন একটা জীবন দান করেন যেই জীবনে তুমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারো।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আমি তো তোমাকে আগেই বলেছি সবচাইতে সুখী মানুষ কেউ নাই, তবে তুমি যদি সবচাইতে সুখী হতে চাও, আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ তাআলা যেন তোমাকে এমন একটা জীবন দান করেন যেই জীবনে তুমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারো।
আতিনা ফি দার দুনিয়া না হাসানাতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগিনাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল।
আতিনা ফি দার দুনিয়া না হাসানাতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগিনাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল
আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমারে কখনো পরীক্ষা করব,
আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমারে কখনো পরীক্ষা করব,
ক্ষুধার পরীক্ষা, খাবার থাকবে না ঘরের মধ্যে, কখনো এমন হবে তোমার ভয়ের পরীক্ষা হবে, আতঙ্ক থাকবে, ভয় থাকবে।
ক্ষুধার পরীক্ষা, খাবার থাকবে না ঘরের মধ্যে, কখনো এমন হবে তোমার ভয়ের পরীক্ষা হবে, আতঙ্ক থাকবে, ভয় থাকবে।
ওরে আল্লাহর বান্দা, আমি আল্লাহ কখনো সন্তান নিয়ে নিব, আমি আল্লাহ কখনো তোমার স্ত্রী নিয়ে নিব, আমি আল্লাহ কখনো তোমার স্বামী নিয়ে নিব, আমি আল্লাহ তোমার কখনো বাবা নিয়ে নিব, আমি আল্লাহ কখনো তোমার মাকে নিয়ে নিব।
ওরে আল্লাহর বান্দা, আমি আল্লাহ কখনো সন্তান নিয়ে নিব, আমি আল্লাহ কখনো তোমার স্ত্রী নিয়ে নিব, আমি আল্লাহ কখনো তোমার স্বামী নিয়ে নিব, আমি আল্লাহ তোমার কখনো বাবা নিয়ে নিব, আমি আল্লাহ কখনো তোমার মাকে নিয়ে নিব।
ওরে আল্লাহর বান্দা, ও যুবক, আল্লাহ বলেন আমি আল্লাহ এই যে পরীক্ষা করি, কেন আমি আল্লাহ পরীক্ষা করি?
ওরে আল্লাহর বান্দা, ও যুবক, আল্লাহ বলেন, আমি আল্লাহ এই যে পরীক্ষা করি, কেন আমি আল্লাহ পরীক্ষা করি?
কারণ আমি আল্লাহ তাআলা যেই বান্দারে বেশি ভালোবাসি ওই বান্দার উপর পরীক্ষা বেশি করি।
কারণ আমি আল্লাহ তাআলা বান্দারে বেশি ভালোবাসি, ওই বান্দার উপর পরীক্ষা বেশি করি।
আরো জোরে বলেন। ফেরেশতারা বলে, আল্লাহ ও মালিক, তোমার নিয়ম বুঝি না রে আল্লাহ। যেই লোকটা নামাজ আদায় করে আল্লাহ, কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদ পড়ে, ওরে কেন কষ্ট দাও? আল্লাহ ডাক দিয়া বলে, ও গোলাম, ও আল্লাহর ফেরেশতারা শোনো, যেই বান্দা আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহর নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আমি আল্লাহ ওরে কেন পরীক্ষা করি? কেন আমি আল্লাহ ওরে পেরেশানি দিয়া রাখি? কেন আমি আল্লাহ ওরে মুসিবতে রাখি জানো? কারণ বান্দা মুসিবতে পড়িয়া যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ এত খুশি হই, আমি আল্লাহ ওই বান্দার উপর খুশি হই, আমি আল্লাহর কাছে বড় মজা লাগতে থাকে। ওই বান্দা যে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকে, আমি আল্লাহ তাআলা শুনতে বড় মজা লাগে। আশায় আশায় জনম গেল খোদা, না চাইলা ফিরিয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল খোদা, না চাইলা ফিরিয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। আমি তোমার সনে কইব কথা, তোমার সনে কইব কথা, কবরেতে শুইয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল খোদা না চাইলা ফিরিয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। তুমি মুসার সনে কইলা কথা, মুসার সনে কইলা কথা, তুর পাহাড়ে নিয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। জোরে কন্যা আল্লাহু আকবার।